Finally কিন্তু আমি চলে এসেছি Santosh Mitra Square. আর Santosh Mitra Square প্যান্ডেলে কতদূর কি কাজ হলো সেটাই তোমাদের আজকের এই ভিডিওতে আমি দেখাবো।
ঢাকের ঢ্যাম কুড়া কুড় বাজছে
তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই বছর কিন্তু পুরো প্যান্ডেলের ভেতর এবং বাইরে কিন্তু দুর্দান্ত লাইটিং শো থাকতে চলেছে।
হলো যে অকাল বোধন।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছে। আর একটা নতুন ভিডিওতে আমাদের সবাইকে স্বাগত। সো আজকে কিন্তু আবারও চলে এসেছি Santosh Mitra Square. আর Santosh Mitra Square এখন দুর্গাপূজার প্রস্তুতি কতদূর এগুলো সেটা তোমাদের আজকে এই ভিডিওতে দেখাবো। অনেকেই কিন্তু কমেন্ট করছিল যে Santosh Mitra Square আপডেট দাও। সো ফাইনালি তোমাদের কথা রাখতে কিন্তু আবার প্রায় মোটামুটি এক মাস পরে কিন্তু আবার এসেছি Santosh Mitra Square. তো চলো বেশি কথা বলবো না, সোজা Santosh Mitra Square যাই আর যে তোমাদের Santosh Mitra Square প্যান্ডেলে কতদূর কাজ এগোলো সেটাই তোমাদের চলো দেখাই। আমরা কিন্তু শিয়ালদা থেকে চলে আসলাম সোজা Santosh Mitra Square. এই দেখো Santosh Mitra Square এর যে মেইন গেট, সেই গেট কিন্তু এখানে দেখা যাচ্ছে, এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরে কিন্তু আমরা লাইন দিয়ে দিয়ে এগোই Santosh Mitra Square এর দিকে। এই আছে Santosh Mitra Square এর যে এন্ট্রি গেট, সেই এন্ট্রি গেট, এই গেট দিয়ে কিন্তু আমরা Santosh Mitra Square এর যে প্যান্ডেল, সেই প্যান্ডেলের ভিতরে কিন্তু প্রত্যেক বছর প্রবেশ করি। আর জানো এই জায়গাটায় যা ভিড় থাকে প্রত্যেক বছর। তো এখান থেকে দেখতেই পাচ্ছ Santosh Mitra Square এর যে প্যান্ডেল, সেই প্যান্ডেল কিন্তু বাইরে থেকেই দেখা যাচ্ছে। তো চলো বেশি কথা হলে প্যান্ডেলের ভেতরে যাই। আমরা কিন্তু এই গেট দিয়ে প্রত্যেক বছর সন্তোষ মিত্রের এন্ট্রি করি। আর সন্তোষ মিত্র আসার পরে ঠিক বাইরে থেকে কিন্তু দেখতে প্যান্ডেলটা এরকম লাগছে। এই দেখো প্যান্ডেলের কাজ কিন্তু বেশ অনেকটাই এগিয়ে গেছে। তোমাদের আমি ভেতরে যে দেখাবো, বাইরে থেকে ঠিক এখান থেকে দেখানো যাচ্ছে না, যেহেতু এখানে দেখতে পাচ্ছ চারিদিক দিয়ে কিন্তু দেখতে পাচ্ছ প্যান্ডেলটা ঘিরে দিয়েছে, এইখানে কিন্তু দেখা যাচ্ছে না। ভেতরে যে তোমাদের চলো ভালো করে দেখাচ্ছি। আর এখান দিয়ে তো আমরা প্যান্ডেলের ভেতরে আসবো। ভেতরে আসার সময় তোমাদের মনে হবে কিন্তু আমরা একটা গুহার মধ্যে প্রবেশ করছি, ঠিক সেরকমটাই কিন্তু সেজে উঠছে পুরো প্যান্ডেলটা, দেখতে পাচ্ছ। এরকম এই জিনিসগুলো কিন্তু টোটালি ফাইবারের তৈরি। এখানে সম্পূর্ণ কিন্তু এমনভাবে কালার করা হবে, পুরো দেখে মনে হবে কেমন যেন আমরা গুহার মধ্যে কিন্তু প্রবেশ করছি। পুরো প্যান্ডেলটা ঠিক সেইভাবে কিন্তু সেজে উঠছে, আমরা যেটা বুঝতে পারছি। আর ভেতরে আসার পরে দেখে বুঝতে পারছো এই যে এখানে যে ব্যারিকেডটা আছে, এই ব্যারিকেডটা কিন্তু থাকবে না কিছুদিন পরে, এটা কিন্তু সম্পূর্ণভাবে খুলে দেওয়া হবে। আর টোটাল এই পাশের যে জিনিসটা, মানে এইটা আর ওইটা মিলিয়ে কিন্তু টোটাল এই যে মানে ভেতরে প্রবেশ করার বিশাল বড় কিন্তু এন্ট্রি করা হয়েছে এবছর। আর এখান দিয়ে এসে মেইন প্যান্ডেলের ভেতরে প্রবেশ করব। আমরা এখন প্যান্ডেলে যাব না, একটু বাইরে যেয়ে তোমাদের পুরো প্যান্ডেলের কাজটা আগে দেখাই, তারপরে কিন্তু আমরা প্যান্ডেলের ভেতরে কি কতটা কি কাজ হলো সেটা তোমাদের দেখাবো। তো চলো আগে বাইরে কতদূর কাজ হলো সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। ফাইনালি দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি Santosh Mitra Square এর যে প্যান্ডেল, সেই প্যান্ডেলের একদম সামনে। আর এখান থেকে দেখে বুঝতেই পারছো প্যান্ডেলের কাজ কিন্তু বেশ অনেকটাই কিন্তু এগিয়ে গেছে। কতদূর কি কাজ হলো সেটা তোমাদের আমি তো দেখাবো। সো এবছর অলরেডি আশা করি প্রত্যেকেই জানো Santosh Mitra Square এর থিম কি। Santosh Mitra Square এ এবছর আসলে তোমরা দেখতে হবে operation Sindoor. So operation Sindoor কীভাবে আসলে সেজে উঠছে সেটাই তোমাদের এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করবো, কতদূর কি প্যান্ডেলের কাজ হলো। এই দেখো প্যান্ডেলের যে ফাইবারের যে কাজ, সেই কাজ কিন্তু বেশ অনেকটাই কিন্তু এগিয়ে গেছে। এই মুহূর্তে আমরা বাইরে এসে কিন্তু ঠিক এরকমটাই দেখতে পাচ্ছি প্যান্ডেলে, দেখতে পাচ্ছ। আর এবছর আমি তোমাদের এই যে Santosh Mitra Square প্যান্ডেল, Santosh Mitra Square প্যান্ডেল থেকে কিন্তু তোমাদের ড্রোন শট দেওয়ার চেষ্টা করব। আর আশা করব তোমাদের ওই ড্রোন শটগুলো ভালো লাগবে। তো অবশ্যই যদি তোমরা এই ড্রোন শটগুলো দেখো অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, কারণ অনেক কষ্ট করে কিন্তু ড্রোনটা ম্যানেজ করেছি তোমাদের জন্য। আর রাতের বেলাও কিন্তু পুরো প্যান্ডেলটা দেখতে কিন্তু সত্যি দুর্দান্ত লাগছে। তো চলো বেশি কথা বলে তোমাদের Santosh Mitra Square প্যান্ডেলে কতটা কি কাজ হলো সেটা তোমাদের হালকা করে একটা সিনেমেটিক শটের মাধ্যমে দেখিয়ে দিই, চলো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
সো গাইস, Santosh Mitra Square প্যান্ডেলের সিনেমেটিক শটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি সিনেমেটিক শটটা ভালো লাগে অবশ্যই কি করতে হবে, একটা লাইক করে দেবে। আর আমাদের চ্যানেল যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর ড্রোন শটটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। অনেক কষ্ট করে কিন্তু তোমাদের জন্য এই ড্রোনটা কিন্তু ম্যানেজ করেছি। আর এখান থেকে দেখে বুঝতে পারছো প্যান্ডেলটা কিন্তু বেশ অনেকটাই বড় হচ্ছে। মানে প্যান্ডেলের যে আরেকটা এবছর কিন্তু আরেকটা কিন্তু অনেক গুণ বেড়ে গেছে। আগের বছর কিন্তু প্যান্ডেলে আরেকটা হয়েছিল মাত্র 70-80 ফুটের মতন, আর এই বছর প্যান্ডেলে আরে হচ্ছে কিন্তু প্রায় 300 ফুট। সো বুঝতেই পারছো প্যান্ডেলটা কিন্তু বিশাল অনেকটা বড় অংশ জুড়ে কিন্তু পুরো প্যান্ডেলটা হচ্ছে। তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। ওই পাশে যে বাড়ি, ওই বাড়ি থেকে শুরু করে এই পার্কের ওই পাশ পর্যন্ত কিন্তু চলে গেছে প্যান্ডেলটা। আর প্যান্ডেলের হাইটও কিন্তু বেশ অনেকটাই হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো আশা করি। আর ড্রোন শটের মাধ্যমে তো আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পারলে যে প্যান্ডেলের হাইটও কিন্তু বেশ অনেকটাই হচ্ছে। আর পুরো প্যান্ডেলটা তোমাদের আমি বলেছিলাম আগের ভিডিওতে যে পুরো প্যান্ডেলটা কিন্তু ফাইবারের তৈরি, আর সেরকমই কিন্তু পুরো প্যান্ডেলটা দেখতে পাচ্ছ ফাইবার দিয়ে কিন্তু তৈরি হচ্ছে। প্যান্ডেলের ভেতরটাও ফাইবার দিয়ে তৈরি হচ্ছে, আর প্যান্ডেলের বাইরেটাও কিন্তু পুরোপুরি ফাইবার দিয়ে হচ্ছে। দেখতে পাচ্ছ ফাইবারের যে কাজ, সেই কাজ কিন্তু মোটামুটি প্রায় অর্ধেক এই যে প্যান্ডেলের সামনে অংশটা দেখতে পাচ্ছ, এই অংশটা গোলাকার, সে এই অংশটা কিন্তু বেশ এই পর্যন্ত কিন্তু ফাইবারের যে কাজ সেই কাজ কিন্তু হয়ে গেছে। তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো বেশ অনেকটাই কিন্তু কাজ হয়েছে। আর ওই পাশটা তোমরা দেখে আশা করি বুঝতে পারছো, ওই পাশটা কিন্তু এখনও ফাইবারের কাজ হয়নি। আর এই অংশগুলো কিন্তু শেপটা দেখে আশা করি বুঝতে পারছো, পুরো পাহাড়ের মতন একটা শেপ হচ্ছে। আর এইখানটা মনে হচ্ছে একটা যুদ্ধ বিমানের মতন, সেরকম কিন্তু একটা শেপ আমরা দেখে বুঝতে পারছি। আর এইখানে জানি না কি থাকবে। আর পুরো প্যান্ডেলে তো লাইটিংয়ে বেশ অনেকটাই চমক থাকবে, সেই লাইটিংয়ে যে চমকটা সেটা কিন্তু এইখান থেকে কিন্তু ম্যানেজ করা হবে। এইখান থেকে কিন্তু লাইটটা ফেলা হবে পুরো প্যান্ডেলে, আর সেই লাইটিং কিন্তু আমরা দেখতে পাবো। আমরা 2022-এ তোমরা যারা এসেছিলে তারা কিন্তু জানো এখানে লাইটিংয়ে দুর্দান্ত একটা চমক ছিল। এবছরও কিন্তু সেরকম ধরনের চমক তোমরা দেখতে চলেছো। কিন্তু এবছরে কিন্তু তোমরা ঠিক 2022-এর মতন কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারে তোমরা চমক দেখতে পাবে লাইটিংয়ে। সো দুর্দান্ত কিন্তু লাইটিংয়ে চমক থাকবে। আর এখানে তোমরা তো জানো যে লেজার যে লাইটিং শো, সেই লাইটিং শো কিন্তু থাকে প্রত্যেক বছর সন্তোষ মিত্র স্কোয়ারে। আর পুরো প্যান্ডেলটা আমি তোমাদের একটু কাছ থেকে যে দেখাই, চলো। আমি কিন্তু এখন চলে এসেছি একদম পুরো প্যান্ডেলের সামনে। আর এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ এই দেখো ফাইবারের যে কাজ, সেই কাজ কিন্তু হয়েছে। আর ওই পাশ থেকে তো তোমরা জানো প্যান্ডেলের ভিতরে এন্ট্রি করায়, আর এই পাশ থেকে হচ্ছে এক্সিট হয়। সো এই বছর ঠিক সেরকমটাই কিন্তু করা হচ্ছে, দেখে আশা করি বুঝতে পারছি। এই পাশে এক্সিট পয়েন্ট করা হচ্ছে। আর এই মুহূর্তে আমি যেহেতু রাতের বেলা এসেছি আজকে প্যান্ডেলে ভিডিও করতে, এখানে আমরা কিন্তু বেশ কিছু ফাইবারের যে কাজ কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানেও কিন্তু বেশ অনেকগুলোই কিন্তু রয়েছে। এগুলো কিন্তু সম্পূর্ণ প্যান্ডেলে, এই জিনিসগুলো কিন্তু প্যান্ডেলে ইনস্টল হবে ধীরে ধীরে। আর প্যান্ডেলে কিন্তু মোটামুটি এই মুহূর্তে কাজটা ঠিক এরকম, এই পাশে আমরা বাঁশের কাজ যেটা আছে সেটাই হচ্ছে। আর কিছুদিন পরে এই পাশেও কিন্তু এই যে ফাইবারের যে কাজ, সেই কাজগুলো কিন্তু এখানে ধীরে ধীরে হয়ে যাবে। তোমাদের তো মোটামুটি প্যান্ডেলের বাইরেটা দেখিয়ে দিলাম। আর প্যান্ডেলের ওই পাশে কিন্তু এখনও কাজ অনেকটাই বাকি আছে। প্যান্ডেলে কিন্তু অনেক কাজই কিন্তু এখনও বাকি আছে, দেখতে পাচ্ছ তোমরা। ফাইবারে জাস্ট এই যে সামনের অংশটা দেখতে পাচ্ছ, এই অংশটা জাস্ট একটু ফাইবারের যে কাজ, সেই কাজটা কিন্তু হয়েছে। ধীরে ধীরে পুরো প্যান্ডেলে যখন ফাইবারের কাজ হয়ে যাবে তখন কিন্তু এখানে এই যে রঙের কাজ, সেই রঙের কাজ কিন্তু শুরু হবে প্যান্ডেলের বাইরেটা। আর প্যান্ডেলের ভেতরে মোটামুটি কতটা কি কাজ হয়েছে চলো সেটাও তোমাদের একটু দেখিয়ে দিই। এখন কিন্তু আমি চলে এসেছি Santosh Mitra Square একদম প্যান্ডেলের ভেতরে অংশ দেখতে পাচ্ছ। আর ভেতরে অংশ এসেও আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু ফাইবারের যে কাজ, সেই কাজগুলো কিন্তু হয়েছে। দেখো পুরো প্যান্ডেলের ভেতরে অংশটা কিন্তু ফাইবারের কাজ, সেই কাজটা কিন্তু বেশ অনেকটাই এগিয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এইখানটায় একটা ঝাড়ের মতন কিন্তু করা হচ্ছে দেখতে পাচ্ছ, এখানে গোল মতন এরকম। তোমরা জানি না দেখে বুঝতে পারছো কিনা, বাস এখানে কিন্তু একটা ঝাড় থাকতে চলেছে। এই অংশটা দেখতে পাচ্ছ গোল মতন করা হচ্ছে। এখানে দেখে আমি যেটা বুঝতে পারছি একটা ঝাড় হয়তো থাকতে পারে, সেরকমটাই কিন্তু করা হচ্ছে। এই মুহূর্তে আমি কিন্তু দাঁড়িয়ে আছি সন্তোষ মিত্র স্কোয়ারে একদম প্যান্ডেলের যে ভেতরে অংশ, সেই ভেতরে অংশে। আর সন্তোষ মিত্র স্কোয়ারে প্যান্ডেলের ভেতরে অংশে কতটা কি কাজ হলো সেটা তোমাদের হালকা করে একটা সিনেমাটিক শটের মাধ্যমে দেখিয়ে দিই।
মোটামুটি প্যান্ডেলের ভেতরে কতটা কি কাজ হলো সেটা তো তোমাদের হালকা করে একটু দেখিয়ে দিলাম। এখনও কিন্তু প্যান্ডেলের ভেতরে বা বাইরে কোথাও কিন্তু রঙের যে কাজ সেই কাজ কিন্তু শুরু হয়নি। পুরো প্যান্ডেলের ভেতরে এবং বাইরে যখন ফাইবারের কাজটা শেষ হয়ে যাবে তারপরে কিন্তু ধীরে ধীরে রঙের যে কাজ সেই কাজ কিন্তু শুরু হবে। আর তারপরে মেইন যে চমক সেটা হচ্ছে লাইটিংয়ে। লাইটিং না করলে কিন্তু প্রপার জিনিসটা কিন্তু ফুটে উঠবে না। এই বছর কিন্তু পুরো প্যান্ডেলের ভেতরে এবং বাইরে কিন্তু দুর্দান্ত লাইটিং শো থাকতে চলেছে, সেটা কিন্তু আশা করি তোমরা যখন প্যান্ডেলে আসবে সেটা আশা করি ধীরে ধীরে বুঝতে পারবে। আর আমরা তো সেই লাইটিং শো ধীরে ধীরে তোমাদের দেখানোর চেষ্টা করবো, সেটা তো আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো কতটা কি কাজ হচ্ছে। আর এই যে দেখতেই পাচ্ছ গুহা, সেই গুহা বা প্যান্ডেলের মধ্যে থেকে কিন্তু এখন কিন্তু আমি ধীরে ধীরে এক্সিট হয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই পাশ দিয়ে কিন্তু এক্সিট হয় না, আমরা কিন্তু এই যে পাশ দেখতে পাচ্ছ এই সাইড দিয়ে কিন্তু আমরা এক্সিট করে যাব। তবে প্যান্ডেলে এক্সিট করার পরেও কিন্তু এই পাশে অনেকটা দূর পর্যন্ত কিন্তু প্যান্ডেলটা গিয়েছে এই বছর। আর এই পাশ থেকে তো আমরা ভেতরে প্রবেশ করব, আর ভেতরেও কিন্তু বেশ খুব সুন্দর করে কিন্তু লাইটিংয়ের যে চমক সেই চমক কিন্তু এবছর তোমরা দেখতে পাবে। আর এখানে যে ফাইবারের যে কাজগুলো হচ্ছে সে ডাইসে বসে কিন্তু যে ফাইবারের যে কাজ সেই কাজ কিন্তু এখানে দেখতে পাচ্ছ হচ্ছে। এখানেও কিন্তু ফাইবারের একটা কাজ আমরা দেখতে পাচ্ছি। আর এখানেও এরকম এরকম বহু কাজ কিন্তু এই রাতের বেলা কিন্তু চলছে। আমি তোমাদের একটু দেখাই কীভাবে এই যে ফাইবারের যে কাজগুলো হয়। এই দেখো, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু দাদারা ফাইবারের যে কাজগুলো সেই কাজগুলো কিন্তু করছে। এই দেখো, এই যে ডাইস, সেই ডাইসের উপর কিন্তু এই মেটেরিয়ালগুলো ইউজ করে কিন্তু ফাইবারের যে স্ট্রাকচারটা সেটা কিন্তু তৈরি হয় এরকম। সেই রাতের বেলা কিন্তু কাজ থেমে নেই, যেহেতু পূজার কিন্তু বেশি দিন বাকি নেই, এক মাসও কিন্তু হাতে সময় নেই, বুঝতেই পারছো। এই কারণে জোর কদমে কিন্তু এখন কাজ চালিয়ে যেতে হবে, আর কাজ বন্ধ করে রাখলে কিন্তু একদমই সম্ভব হবে না পুরোপুরিভাবে তৈরি করে। আর যেহেতু প্রত্যেক বছর এই সন্তোষ মিত্র স্কোয়ারের যে প্যান্ডেল, সেই প্যান্ডেল কিন্তু মহালয়ের আশেপাশে কিন্তু প্যান্ডেলটা উদ্বোধন হয়, এই কারণে বুঝতেই পারছো কাজে কিন্তু এখন আর থেমে থাকবে না, মোটামুটি কাজ কিন্তু জোর কদমেই চলছে এই মুহূর্তে। আর এই যে অংশটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রতিমা থাকে, তোমরা জানো সন্তোষ মিত্র স্কোয়ারের যে প্রতিমা সেই প্রতিমা কিন্তু সাবেকিয়ানার হয়, এবছর ঠিক সেরকমটাই থাকবে। সো এই অংশটাতে তোমরা তো জানো প্রতিমা দেখতে হবে, মানে এখান দিয়ে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করবে, প্যান্ডেলের ভেতরে প্রবেশ করে প্যান্ডেলটা দেখলে, দেখার পরে এই যে প্রতিমা মাকে দর্শন করে কিন্তু তোমরা এই পাশ দিয়ে কিন্তু ধীরে ধীরে এক্সিট করে যাবে। আমি কিন্তু এখান দিয়ে এক্সিট করলাম, দেখতে পাচ্ছ। আর এই যে এক্সিট পয়েন্টটা এখানেও দেখতে পাচ্ছ গুহার মতন কিন্তু দেখতে লাগছে। এখান থেকে এক্সিট করার পরে এই পাশে কিন্তু প্যান্ডেলটা অনেকটা দূর গেছে, একদম পুরো পার্কের শেষ সীমানা পর্যন্ত কিন্তু পুরো প্যান্ডেলটা গিয়েছে। তোমাদের একটু আমি সামনে থেকে দেখানোর চেষ্টা করবো ওখানে।
ঠিক প্যান্ডেলটিকে ধীরে ধীরে তোমরা বেরোনোর সময় কিন্তু প্যান্ডেলটা খুব সুন্দরভাবে কিন্তু তোমরা দেখতে পাবে। এই দেখো এই পাশ থেকেও কিন্তু প্যান্ডেলটা খুব সুন্দরভাবে দেখতে পারবে। আর এই পাশে কিন্তু প্যান্ডেলটা বেশ অনেকটাই এগিয়ে গেছে দেখতে পাচ্ছ এই বছর। অন্যান্য বছর কিন্তু আমরা এই পাশে এতটা দূর এগোতে দেখি না কোনো বছর প্যান্ডেল, দেখতে পাচ্ছ একদম পার্কের ভেতর পর্যন্ত কিন্তু চলে গেছে। এই পাশে কিন্তু বেশ দুর্দান্ত লাইটিংয়ের বেশ চমক থাকবে কিন্তু, সেটাই কিন্তু আমাদের জানিয়েছিল। আর এখন কিন্তু সময় প্রায় 8:30 বেজে গেছে, সো বুঝতেই পারছো বাড়ির দিকে যেতে হবে। সো গাইস, এই মুহূর্তে সন্তোষ মিত্র স্কোয়ারের যে প্যান্ডেল, সেই প্যান্ডেলে যতটা কাজ হলো সেটা তোমাদের দেখানোর চেষ্টা করলাম। সো আজকে ভিডিওটি তোমাদের কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে কী করতে হবে, অবশ্যই এটা লাইক করতে হবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আর ড্রোন শটটা কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই গাইস।